সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমত এরকম লিঙ্ক থেকে আপনাকে এই অ্যাকাউন্টটি খুলতে হবে। লিঙ্কে প্রবেশ করবেন, করার পর এখানে সাইন আপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ইউনিক একটা নিতে হবে, যেখানে সংখ্যা থাকতে হবে এবং ছোট হাতের থাকতে হবে, স্পেস থাকা যাবে না। তারপর আপনারা পাসওয়ার্ড দেবেন এবং সেম পাসওয়ার্ডটি নিচেও দেবেন। পাসওয়ার্ডের বৈশিষ্ট্য হচ্ছে সংখ্যা ছোট হাতের বড় হাতের অক্ষর দেবেন এবং কোনো চিহ্ন দেবেন। তারপর আপনাদেরকে পাসওয়ার্ডগুলো দিতে থাকি এবং এর ফাঁকে কিছু কথা জানিয়ে দিচ্ছি। তা হচ্ছে আপনাদের কোনো অ্যাকাউন্টের সমস্যা থাকলে আমাকে জানাবেন এবং অ্যাকাউন্ট সম্পর্কিত তথ্য কিছু জানার থাকলে আমার টেলিগ্রাম লিঙ্কে জয়েন করবেন এবং সেখানে আমাকে জিজ্ঞাসা করবেন এবং সেখানে অনেকগুলো হেল্প পেতে পারেন। আপনাদের টাকা কখনো যদি সমস্যায় পড়ে যায়, অ্যাডজাস্টমেন্ট বা টাকা ডিপোজিটের সমস্যা বা টাকা ডিপোজিট করেছেন টাকাটা এখনও আসেনি বা টাকা উইথড্র দিয়েছেন আবার অ্যাকাউন্ট রিকভার করার জন্যে অ্যাকাউন্ট লক হয়েছে, এরকম কোনো সমস্যা থাকলে আপনারা আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমি আপনাদের অ্যাকাউন্টটি ঠিক করে দেওয়ার চেষ্টা করব। তো ফোন নাম্বার দেবেন এবং ফোন নাম্বারের পর আপনার ফোন নাম্বারটা ইউনিক হতে হবে। এর আগে যদি কোনো অ্যাকাউন্ট এই বাজে অ্যাকাউন্ট যদি থাকে তো আপনার এই অ্যাকাউন্টটি খোলা যাবে না, নতুন সম্পূর্ণ নতুন সিম হতে হবে।
এই অ্যাকাউন্টের জন্য ইউনিক ফোন নাম্বার এবং ইউনিক জিমেল লাগবে। তারপর আপনাকে আবার এই কোডটি ভেরিফাই করতে দিতে হবে। ভেরিফাই কোডটি যদি প্রথমত না নেয় তাহলে আপনি ওই অ্যারো চিহ্নতে চাপ দিয়ে ঘুরিয়ে নেবেন এবং চেঞ্জ হয়ে যাবে। তারপর কনফার্ম বাটনে আপনি ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনারা পাসওয়ার্ডটা সেভ দিয়ে নেবেন, হোম পেজে চলে যাবেন।